হিংসুক এবং নিজের ভেতরকে হিংসা এবং শিরিক মুক্ত করেন, তাহলে দেখবেন আল্লাহ তাআলা এই রাতের সাধারণ ক্ষমা যাকে করবে তাদের মাঝে আপনি গণ্য হয়ে যাবেন। আল্লাহ কবুল করুক, বলে আমিন। এই রাতের কিছু কুসংস্কার আছে যেগুলো আমাদের সমাজেও প্রচলিত আছে। যেমন এই রাতে অধিকাংশ মানুষ আমরা একটা খাবার খাই, কি জিলাপি তো আছে, সাথে হালুয়া রুটি। আমি একজনকে বললাম, ভাই এই রাতে বিশেষ করে হালুয়া রুটি খাওয়ার ফায়দাটা কি? শবে বরাতে হালুয়া রুটি খেতে হবে কেন? বলে হুজুর, রাসূলুল্লাহ উহুদের ময়দানে দাঁত ভেঙেছিল, তিনি নরম খাবার খেয়েছেন, এই জন্য আমরাও হালুয়া রুটি একটু নরম নরম করে খাই। আমি বললাম তাইলে হাতুড়টা নিয়ে আসেন, রাসূলের দাঁত ভাঙ্গার পরে খাইছে, আপনার দাঁত আস্তা কেন, দাঁত দুইটা ভেঙ্গে দিই, ঠিক কি না? যুক্তি আর খুঁজে পান না। উহুদের যুদ্ধ হয়েছে কোথায়, আর এটারে নিয়ে লাগাইছে শবে বরাতে এবার হালুয়া রুটি খাইতে হবে। অমুসলমান, রাসূলুল্লাহর দাঁত ভেঙে গিয়েছে হালুয়া রুটি খাওয়ার জন্য নয়, বরং তুমি রাসূলুল্লাহর আদর্শকে অনুসরণ করলে জালিমের বিরুদ্ধে দাঁড়াও। রাসূলুল্লাহ জালিমের বিরুদ্ধে দাঁড়াতে গিয়ে তার দাঁত ভেঙে গিয়েছে। আদর্শ থেকে আমরা, ট্র্যাক থেকে আমরা চ্যুত হয়ে যাচ্ছি, লাইন থেকে সরে অন্য লাইনে হাঁটা শুরু করছি। শুধু মিষ্টি জিনিস খুঁজতে থাকি, যেখানে কোনো ভেজাল নাই, যেখানে কোনো মার নাই, হামলা নাই, মামলা নাই, ধমকি নাই। সারা এই যে শবে বরাতের রাত, সন্ধ্যার পরে গোসল একটা কইরা মসজিদে ঢুকে বললাম, ভাই গোসল করে কেন? সারা রাত সারা জীবন যা গুনাহ করেছি এই গোসলের পানির দ্বারা সব ধুয়ে মুছে পরিষ্কার করে ফেললাম। এমন আছে না নাই? এরপরে সারা রাত মসজিদে গিয়ে ইবাদত করে। আমরা আপনাদেরকে ইবাদতে নিষেধ করি না, বাধা দেই না। ইবাদত আপনি যে কোনো সময় করতে পারবেন। আমাদের কাছে প্রশ্ন করা হয়, এই যে গতকালকেও করছে, হুজুর শবে বরাতের রোজা কবে আর শবে বরাতের নামাজ কখন, কোন সূরা কিভাবে কি পড়তে হবে বলেন। একই কথা মানুষ বারবার বলে, অথচ রাসূলুল্লাহ শবে বরাতের জন্য আলাদা কোনো আমল দিয়ে যায় নাই। এই কথা শুনলে তো অনেকে রাগ করবেন। আলাদা কোনো আমল রাসূলুল্লাহ শবে বরাতকে কেন্দ্র করে দিয়ে যায় নাই যে এই রাতে বিশেষ করে এই আমলটা বারবার করবা, এমন কোন আমল নাই। সারা রাতের আমল শবে বরাত না, সারা রাতের আমল হচ্ছে শবে কদর। আর এখন আমরা শবে বরাতকে এত বেশি গুরুত্ব দেই, শবে বরাতের দিন সারা রাত মানুষ মসজিদে থাকে, এমন হাজার লক্ষ লক্ষ মুসল্লি আমাদের সমাজে আছে, কিন্তু শবে কদরে ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকে, আর দুই চার রাকাত নামাজ পড়লেও শবে বরাতকে যতটা গুরুত্ব দেয় শবে কদরকে গুরুত্ব দেয় না। আছে না নাই? আহা, তার কারণ, এটার অবশ্য কারণও আছে। কারণ চিন্তা করে শবে বরাত হচ্ছে আমার ভাগ্য রজনী। এই চিন্তা অনেকের আছে না নাই? চিন্তা করে যে এক রাতের ইবাদতে যদি ভাগ্যটারে কোনো মতো গুছায় টুসায় নিতে পারি, তাইলে সারা বছর এখন আমি শয়তানের পেছনে দৌড়াইলেও সমস্যা নেই। এই জন্য এক রাত অজু থাকুক আর না থাকুক, সারা রাত তাকে থাকতেই হবে। এরপরে সকালবেলা বের হয়, জিলাপি একটা কম পড়ছে, এক মুরব্বীর সকালবেলা মসজিদ থেকে বের হয়েছে, দেখি মন টন খারাপ। বললাম, চাচা মন খারাপ কেন? সারা রাত সবচেয়ে বেশি কানলাম আমি, আর জিলাপি আমারই দিল কম।
উদ্দেশ্যটা জিলাপি। তার মানে আমার ভাইরা ভালো করে বোঝেন, শবে বরাতের জন্য আলাদা কোনো রোজা বা আলাদা কোনো নামাজ রাসূলুল্লাহ দিয়ে যান নাই, বরং প্রতি মাসে 3 দিন আইয়ামে বীজের রোজা আছে। আপনি যদি এই মাসেও 3 দিন আইয়ামে বীজের রোজা করেন, তাইলে শবে বরাতের মধ্যে রোজা একটা হয়ে যায়। রাসূলুল্লাহ সুন্নাতকে প্রাধান্য দেন। মা আয়েশা সিদ্দিকা বলছেন, রাসূলুল্লাহ সবচাইতে বেশি রমজানের পরে যেই মাসে রোজা রাখতেন সেটাই এই শাবান মাস। তো এই জন্য এই মাসে আমরা আমাদের নিজেদের আমলকে বৃদ্ধি করব, শিরিক এবং বিদআত মুক্ত থাকব, এবং সর্বোপরি দুইটা খারাপ গুণ থেকে আমরা যদি বেঁচে থাকতে পারি, তাইলে আল্লাহ তাআলা এই রাতের ফজিলত আমাদেরকে এমনি দান করে দিবেন। আমি সর্বশেষ আপনাদের জবান থেকে শুনতে চাই, কয়টা গুণ থেকে মুক্ত ব্যক্তি শবে বরাতের রাতের ফজিলত পাবে? জোরে বলেন কয়টা? এই যে দুইটা আঙ্গুল উপরে ওঠান সবাই, দুইটা আঙ্গুল উপরে ওঠান, ওঠান, দুইটা আঙ্গুল এইভাবে দেখান। শবে বরাতের রাতে কয় শ্রেণীর লোক, কয় শ্রেণীর লোক তারা এই শবে বরাতের রাতে আল্লাহ সাধারণ ক্ষমা পাবে? জোরে বলেন। এক নাম্বার, বুঝেন, এক নাম্বার মুশরিক, এক নাম্বার কারা? আর দুই নাম্বার হিংসুক। এই শিরিক মুক্ত ঈমান আর হিংসা মুক্ত হৃদয় যদি আপনার থাকে, আল্লাহ তাআলা এই রাতের ফজিলত আমাদেরকে দান করবেন। আল্লাহ তাআলা কবুল করুক, আমরা বলি আমিন। আমার ভাইরা, এই জন্য এই লাইলাতুন নিসফি মিন শাবানের রাতে, শবে বরাতের রাতে যে দুই শ্রেণীকে আল্লাহ মাফ করবে না, এই দুই শ্রেণীর মধ্যে প্রথম শ্রেণী হচ্ছে মুশরিক। জোরে কোন প্রথম শ্রেণী কারা? আর দ্বিতীয় শ্রেণী হচ্ছে মুশাহিন, হিংসুক। মুশাহিন মানে, তার মানে কনসেপ্টটা ক্লিয়ার করেন। এই লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাতের রাতে সবাই আল্লাহ মাফ করলেও দুই শ্রেণীর হতভাগাকে আল্লাহ তাআলা এই রাতে মাফ করে না। এক নাম্বার হচ্ছে মুশরিক, আরেক নাম্বার হিংসুক। এক নাম্বার কারা? জোরে বলেন, এক নাম্বার কারা? দুই নাম্বার, দুই নাম্বার। এখন হিংসা তো আমাদের মাঝে নাই, আলেমদের মাঝে তো নাই, বেশি না কম? ইসরায়েলি রিওয়ায়াত, ঈসা আলাইহিস সালাম একদিন যাচ্ছেন, ইন the mean time শয়তানের সাথে দেখা। ইসরায়েলি রিওয়ায়াত, ঈসা আলাইহিস সালাম দেখলেন শয়তানের হাতে তিনটা পোটলা। ঈসা আলাইহিস সালাম বললেন, যাও কই? কয়, দুনিয়ার বাজারে পোটলাগুলো বিক্রি করে দিয়ে আসি। শয়তান রে বলে, পোটলা বিক্রি করবা ভালো কথা, তোমার হাতে তো পোটলা তিনটা, কি কি আছে বলো তো? শয়তান বলে, আমার প্রথম পোটলায় আছে জুলুম।
আমার 2 নাম্বার পোটলায় আছে কৃপণতা, আর আমার 3 নাম্বার পোটলায় আছে হিংসা। মনে আছে? প্রথম পোটলায়, দ্বিতীয় পোটলায় কৃপণতা, দ্বিতীয় পোটলায়, তৃতীয় পোটলায় হিংসা। ঈসা আলাইহিস সালাম বলে, অবাক করা বিষয়, জুলুম, কৃপণতা, হিংসা জঘন্যতম কাজ, কার কাছে বিক্রি করবা? শয়তান বলে, প্রথম পোটলা জুলুমের পোটলাটা বিক্রি করব দুনিয়ার শাসক বর্গ এবং ক্ষমতাসীনদের কাছে। যার ফলে দেখা যায় দুনিয়াতে যখন যেই ক্ষমতায় চলে যায়, যারাই ক্ষমতায় থাকে, যারাই শাসনকর্তা হয়, দুনিয়াতে সবচেয়ে বেশি জুলুম ক্ষমতাসীনরাই করে। দুনিয়ার সব চাইতে বেশি জুলুম তারাই করে। তবে আপনারা মনে করবেন না ক্ষমতায় গিয়ে মানুষের উপরে জুলুম করে আপনারা পার পেয়ে যাবেন। এ বিশ্বাস থেকে বের হয়ে আসুন, দুনিয়ার কোন জালিম জুলুম করে চিরস্থায়ীভাবে দুনিয়াতে থাকতে পারে নাই। সব জালিমকে দিন শেষে বিদায় নিতে হয়েছে, ঠিক কি না? 2 নাম্বার বলে কৃপণতার পোটলা বিক্রি করবা কার কাছে? বলে দুনিয়ার ধনীদের কাছে আমি কৃপণতার পোটলা বিক্রি করে দিব। যার ফলে দেখবেন অনেক টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক আল্লাহর পথে 10 টাকা দিতে 10 বার ভাবে। নাই, ওই বেটার চাইতে রিক্সাওয়ালা ভালো আছে, ঠিক কি না? এই ধনীদের কাছে কৃপণতার পোটলা বিক্রি হয়ে গেছে। এবার ঈসা আলাইহিস সালাম বলে, তাইলে হিংসার পোটলা কার কাছে দিবা? বলে হিংসার পোটলা দিব কিছু টুপিওয়ালা দাড়িওয়ালা হুজুরদের কাছে। যার ফলে হুজুরদের মাঝে কিছু কিছু, সবার মাঝে না আলহামদুলিল্লাহ, তবে কিছু কিছু সংখ্যক আলেমের মাঝে হিংসা বেশি না কম? এই হিংসার কারণে আজকে ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হতে পারে না। হিংসার কারণে কুমিল্লার একজন রত্নগর্ভ আলেম আজকে বছরের পর বছর মালয়েশিয়াতে পড়ে আছে, বাংলাদেশে আসতেও পারে না। এই হিংসার কারণে আলেম সমাজ এক হতে পারে না। আলেমরা এক না হওয়ার সুযোগকে কাজে লাগিয়ে জালেমের আলেমদের মাথায় বসে বসে কাঁঠাল খাচ্ছে। তবে কুমিল্লার মানুষ বিশ্বাস করেন, আলেম সমাজ বাংলাদেশে যদি কোনোদিন এক হতে পারে, কোন আলেম আর মাজলুম হয়ে কারারুদ্ধ হবেন না। আলেম সমাজ যদি বাংলাদেশে এক হতে পারে, দুনিয়াতে যদি আলেম সমাজ এক হয়ে যেতে পারে, দুনিয়ার কোন জালিমেরা আর আমাদের মাথার উপরে বসে নাচতে পারবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দুনিয়ার মুসলিম।
আমার ভাইরা শোনেন, এই তিনটা পোটলা শয়তান দুনিয়ার বাজারে বিক্রি করে দেয়। সর্বশেষ হচ্ছে হিংসা। এই হিংসা থেকে আমাদের বের হতে হবে। আল্লাহ তৌফিক দান করুক, বলে আমিন। আরেকজনের বাড়ি নিয়ে হিংসা, আরেকজনের ব্যবসা নিয়ে হিংসা, আরেকজনের উত্তরোত্তর সমৃদ্ধি দেখে হিংসা। রাসূল বলেছেন, আল হাসিদু ইয়াহতারিকু বিনারিল হাসাদ। হিংসুক যারা হয় সে মূলত হিংসা করে তোমার কোনো ক্ষতি করতে পারবে না, বরং হিংসুক হিংসার আগুনে নিজেই জ্বলে পড়ে শেষ হয়ে যাবে।
সাপোজ ভাইয়ের 1 কোটি টাকা আছে, আমি হিংসা করতেছি, ব্যবসাটা ভালো চলতেছে, টাকা পয়সা ভালো কামাচ্ছে, অসুস্থ হয় না, আমি কিন্তু তাকে নিয়ে চিন্তা করতেছি, কিন্তু সে আমার নিয়ে চিন্তা করার সময়ও নাই, সে তার মতো আগায় যাচ্ছে। আর আমি তারে নিয়ে হিংসা করতে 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 আমার খাওয়া নাওয়া, আমার ঘুম বন্ধ হয়ে গেছে। এমন আছে না নাই? তো আপনি আরেকজনের হিংসা করে কিচ্ছু করতে পারবেন না, বরং নিজের হিংসার আগুনে নিজেই জ্বলে পড়ে যাবেন, ঠিক কি না? রাসূল বলেছেন, কাঠ যেমন শুকনো কাঠকে যেমন আগুন জ্বালিয়ে দেয়, হিংসুক এবং নিজের ভেতরকে হিংসা এবং শিরিক মুক্ত করেন, তাহলে দেখবেন আল্লাহ তাআলা এই রাতের সাধারণ ক্ষমা যাকে করবে তাদের মাঝে আপনি গণ্য হয়ে যাবেন। আল্লাহ কবুল করুক, বলে আমিন। এই রাতের কিছু কুসংস্কার আছে যেগুলো আমাদের সমাজেও প্রচলিত আছে। যেমন এই রাতে অধিকাংশ মানুষ আমরা একটা খাবার খাই, কি জিলাপি তো আছে, সাথে হালুয়া রুটি। আমি একজনকে বললাম, ভাই এই রাতে বিশেষ করে হালুয়া রুটি খাওয়ার ফায়দাটা কি? শবে বরাতে হালুয়া রুটি খেতে হবে কেন? বলে, হুজুর রাসূলুল্লাহ উহুদের ময়দানে দাঁত ভেঙেছিল, তিনি নরম খাবার খেয়েছেন, এই জন্য আমরাও হালুয়া রুটি একটু নরম নরম করে খাই। আমি বললাম, তাইলে হাতুড়টা নিয়ে আসেন, রাসূলের দাঁত ভাঙ্গার পরে খাইছে, আপনার দাঁত আস্তা কেন, দাঁত দুইটা ভেঙ্গে দিই, ঠিক কি না? যুক্তি আর খুঁজে পান না। ওহুদের যুদ্ধ হয়েছে কোথায়, আর এটারে নিয়ে লাগাইছে শবে বরাতে এবার হালুয়া রুটি খাইতে হবে। অমুসলমান, রাসূলুল্লাহর দাঁত ভেঙে গিয়েছে হালুয়া রুটি খাওয়ার জন্য নয়, বরং তুমি রাসূলুল্লাহর আদর্শকে অনুসরণ করলে জালিমের বিরুদ্ধে দাঁড়াও। রাসূলুল্লাহ জালিমের বিরুদ্ধে দাঁড়াতে গিয়ে তার দাঁত ভেঙে গিয়েছে। আদর্শ থেকে আমরা, ট্র্যাক থেকে আমরা চ্যুত হয়ে যাচ্ছি, লাইন থেকে সরে অন্য লাইনে হাঁটা শুরু করছি। শুধু মিষ্টি জিনিস খুঁজতে থাকি, যেখানে কোনো ভেজাল নাই, যেখানে কোনো মার নাই, হামলা নাই, মামলা নাই, ধমকি নাই। সারা এই যে শবে বরাতের রাত, সন্ধ্যার পরে গোসল একটা কইরা মসজিদে ঢুকে বললাম, ভাই গোসল করে কেন? সারা রাত সারা জীবন যা গুনাহ করেছি এই গোসলের পানির দ্বারা সব ধুয়ে মুছে পরিষ্কার করে ফেললাম। এমন আছে না নাই? এরপরে সারা রাত মসজিদে গিয়ে ইবাদত করে। আমরা আপনাদেরকে ইবাদতে নিষেধ করি না, বাধা দেই না। ইবাদত আপনি যে কোনো সময় করতে পারবেন। আমাদের কাছে প্রশ্ন করা হয়, এই যে গতকালকেও করছে, হুজুর শবে বরাতের রোজা কবে আর শবে বরাতের নামাজ কখন, কোন সূরা, কিভাবে কি পড়তে হবে বলেন। একই কথা মানুষ বারবার বলে, অথচ রাসূলুল্লাহ শবে বরাতের জন্য আলাদা কোনো আমল দিয়ে যায় নাই। এই কথা শুনলে তো অনেকে রাগ করবেন। আলাদা কোনো আমল রাসূলুল্লাহ শবে বরাতকে কেন্দ্র করে দিয়ে যায় নাই যে এই রাতে বিশেষ করে এই আমলটা বারবার করবা, এমন কোন আমল নাই। সারা রাতের আমল শবে বরাত না, সারা রাতের আমল হচ্ছে শবে কদর। আর এখন আমরা শবে বরাতকে এত বেশি গুরুত্ব দেই, শবে বরাতের দিন সারা রাত মানুষ মসজিদে থাকে, এমন হাজার লক্ষ লক্ষ মুসল্লি আমাদের সমাজে আছে, কিন্তু শবে কদরে ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকে, আর দুই চার রাকাত নামাজ পড়লেও শবে বরাতকে যতটা গুরুত্ব দেয় শবে কদরকে গুরুত্ব দেয় না।
আছে না নাই? আহা, তার কারণ, এটার অবশ্য কারণও আছে। কারণ চিন্তা করে শবে বরাত হচ্ছে আমার ভাগ্য রজনী। এই চিন্তা অনেকের আছে না নাই? চিন্তা করে যে এক রাতের ইবাদতে যদি ভাগ্যটারে কোনো মতো গুছায় টুসায় নিতে পারি, তাইলে সারা বছর এখন আমি শয়তানের পেছনে দৌড়াইলেও সমস্যা নেই। এই জন্য এক রাত অজু থাকুক আর না থাকুক, সারা রাত তাকে থাকতেই হবে। এরপরে সকালবেলা বের হয়, জিলাপি একটা কম পড়ছে, এক মুরব্বীর সকালবেলা মসজিদ থেকে বের হয়েছে, দেখি মন টন খারাপ। বললাম, চাচা মন খারাপ কেন? সারা রাত সবচেয়ে বেশি কানলাম আমি, আর জিলাপি আমারই দিল কম। উদ্দেশ্যটা জিলাপি। তার মানে আমার ভাইরা ভালো করে বোঝেন, শবে বরাতের জন্য আলাদা কোনো রোজা বা আলাদা কোনো নামাজ রাসূলুল্লাহ দিয়ে যান নাই, বরং প্রতি মাসে 3 দিন আইয়ামে বীজের রোজা আছে। আপনি যদি এই মাসেও 3 দিন আইয়ামে বীজের রোজা করেন, তাইলে শবে বরাতের মধ্যে রোজা একটা হয়ে যায়। রাসূলুল্লাহ সুন্নাতকে প্রাধান্য দেন। মা আয়েশা সিদ্দিকা বলছেন, রাসূলুল্লাহ সবচাইতে বেশি রমজানের পরে যেই মাসে রোজা রাখতেন সেটাই এই শাবান মাস। তো এই জন্য এই মাসে আমরা আমাদের নিজেদের আমলকে বৃদ্ধি করব, শিরিক এবং বিদআত মুক্ত থাকব, এবং সর্বোপরি দুইটা খারাপ গুণ থেকে আমরা যদি বেঁচে থাকতে পারি, তাইলে আল্লাহ তাআলা এই রাতের ফজিলত আমাদেরকে এমনি দান করে দিবেন। আমি সর্বশেষ আপনাদের জবান থেকে শুনতে চাই, কয়টা গুণ থেকে মুক্ত ব্যক্তি শবে বরাতের রাতের ফজিলত পাবে? জোরে বলেন কয়টা? এই যে দুইটা আঙ্গুল উপরে ওঠান সবাই, দুইটা আঙ্গুল উপরে ওঠান, ওঠান, দুইটা আঙ্গুল এইভাবে দেখান। শবে বরাতের রাতে কয় শ্রেণীর লোক, কয় শ্রেণীর লোক তারা এই শবে বরাতের রাতে আল্লাহ সাধারণ ক্ষমা পাবে? জোরে বলেন। এক নাম্বার, বুঝেন, এক নাম্বার মুশরিক, এক নাম্বার কারা? আর দুই নাম্বার হিংসুক। এই শিরিক মুক্ত ঈমান আর হিংসা মুক্ত হৃদয় যদি আপনার থাকে, আল্লাহ তাআলা এই রাতের ফজিলত আমাদেরকে দান করবেন। আল্লাহ তাআলা কবুল করুক, আমরা বলি আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। যারা সুন্নাহ পড়েননি, যেহেতু এখানেই জুমা হবে, বিরাট একটা জামাত হবে, আপনারা সুন্নাহ পড়ে নিন। সুন্নাহ পড়ার পরে এরপরে ইনশাআল্লাহ তাআলা আমরা খুতবা দিয়ে জুমার নামাজ আদায় করব।
আসসালামু আলাইকুম।